লাগছে?
হুম?
সব তো কেটে কুটে দিয়েছি, সব বাড়ি সব কেটে কুটে দিয়েছি।
হুম?
গরম লাগছে, ঠান্ডা লাগে তখন দেখ, আমার তো কিচ্ছু নেই, না সোয়েটার না মাফলার, কিচ্ছু নেই।
গরম লাগছে। না না,
সবাই গরম হয়ে গেল। কালকে কাল হ্যাঁ কি বলেনি, না ছাতা না মাফলার কিচ্ছুই বলেনি।
দাদা বলেনি, দাদা বলেনি, মশলা রাখা বলেনি।
ব্যাগ একটা ব্যাগ কি নিয়ে আসে, নিয়ে আসে না টিভি।
কালকে কালকে সোয়েটার ছিল, ওই সোয়েটার বয়ে বাড়ি যখন গেছি তখনও সে গরম লাগছে, ভালো সোয়েটার রেখে লাভ নেই।
হ্যাঁ, মাথায় রাখতে হয়, না হলে এখন বলার নেই। আমরা কোন রাজ্যে বাস করি সেটা ভাবতে হবে।
যে কোনো
যে কোনো সময় যে কোনো পরিবর্তন, যে কোনো অর্ডার, যে কোনো সময়। হ্যাঁ, ক্লাস হবে না টিভিতে আগে টিভি করে হঠাৎ করে অর্ডার। তাহলে
কালকে একদিনে সাড়ে সাতটা ট্রেন হচ্ছে, একটা ছেলেটা বললো আর্মি সার্ভিস করে বউটা কথা বলতো না, তাই তাই কার সময় ট্রেনে কথা কাটানোর জন্য হয়েছে চার কটা পরে ওদের দুপাশে ওরা দুপাশে দুজন ওপাশে বসে আছে আর আমি এপাশে একাই বসে আছি। তাই এরকম করে বলছে, এই ছেলেটা দেখেন বলছিল হ্যাঁ বাংলা বাংলায় এসে বাংলায় কথা বলতে হবে, বাংলায় কথা বলতে পারেন, এরকম অন্য রাজ্যে যায় না, সমস্ত রাজ্যের লোক এই রাজ্যে কাজ করতে আসে, আবার এই রাজ্যের লোক সারা যায় সারা রাজ্যে কাজ করে বেড়ায়। হ্যাঁ, সেখানে তারা কি সেই রাজ্যের কথা ভাষায় কথা বলে?
হুম,
ওটা দেখে কোনো উত্তর দিতে পারেনি, মহিলাটা বলছে, ঠিক আছে, কোনো উত্তর দিতে পারেনি, ঠিক জায়গায় ঠিক জবাব দিতে হবে। গুরুত্বপূর্ণ কথা, এই রাজ্যের লোক সারা রাজ্যে কাজ করে, অন্য অন্য রাজ্যের লোক কি এই রাজ্যে কাজ করতে আসে? ওই দু চার দিন আসে। মহাপুরুষ আছে।
কিন্তু সে তো হলো, কিন্তু জগা কি করলো? জগা খিচুড়ি পাকিয়ে দিল দেখি।
হ্যাঁ,
জগা তো জগা খিচুড়ি পাকিয়ে দিল। তরুণের তো হয়ে গেছে ওর ইয়ে নাকি? হ্যাঁ, বললো সেদিনকে তো, ওই সেদিনকে ওই বললো হয়ে গেছে তোরটা।
না, ওই সেই আগের হেডমাস্টারের সময় একটা দেওয়া ছিল না, তারপর তোমার দেয়নি তো, কপিল দেয়নি
কি জমা ছিল? রোপাটা কারোর দেয়নি তো, তাহলে কি?
লোকানা। ওই সেই আগের হেডমাস্টার ছিল,
হ্যাঁ, রহমান।
হ্যাঁ, তখন একটা দেওয়া হয়েছিল আমাদের।
হ্যাঁ।
আরে বাবা, সেটা তো ইয়ে রয়েছে দেওয়া, কিন্তু এখন তো অনলাইনে করতে হবে। এই জগা তো বুঝছেই না, অনলাইনে করতে হবে। আর ওইসব কাগজ কলমে রেখে কি কোথায় জমা দেবে? রেখেই বা কি হবে?
ওইগুলো তো আগেই তো ওই দিয়ে দিয়েই তো অনলাইন হবে।
দেখি আমি দুটো দুটো ছেলেকে জোগাড় করেছি, ওরা হ্যাক ফ্যাক করতে পারে, আর এখানকার হ্যাক করে ওরা নামটা ঢুকিয়ে দিই, তারপর হবে।
এখন অনলাইনে হয়েছে, হয়নি না। পিএ পিএ কি সব অনলাইনে হয়েছে?
সবই তো হয়ে গেছে,
তাহলে খাতা রাখার দরকার কি?
নমিনেশনই তো অনলাইনে হয়ে গেছে, তো নমিনেশন তাহলে অনলাইন। এখন এই কাগজ কোথায় জমা দিবি তুই?
কাগজ অফিসে হেডমাস্টারের কাছে ফাইলে থাকবে।
কোন অফিসে? ওর রেখেই বা কি, না রেখেই বা কি, ওর কি হবে? ও দাম আছে, আগেরটা তো রয়েছে।